Hello guys, what's up, welcome back to my channel, to my mini vlog. দিনটা ছিল সানডে, তাই ছটপট করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু শালকিয়া, কারণ অনেক কটা কাজ একসাথে নিয়ে বেরোচ্ছি। আচ্ছা, আমার হাতে যে ব্যাগটা ঝুলছে সেটাতে কি আছে বলো তো? ওটাতে আছে আমার জন্মদিনে পাওয়া একটা ইন্ডিগো শাড়ি, যেটা কিনা আমি ফলস পিকো আর ব্লাউজ বানাতে এখনই দিয়ে আসছি, কারণ সামনেই পুজো, প্রচুর রাশ, তাই এখনই যেতে হবে। প্রায় অনেক দিন বাদে আমি একটা সুন্দর অনেক পুরোনো একটা কুর্তি পরেছি, নিচে জিন্স দিয়ে তার সাথে একটা ওড়না নিয়েছি, একটা কপালে টিপ পরেছি, কাজল, লিপস্টিক, আমার তো বেশ ভালো লাগছে। চাটা খেয়ে বেরোতেই যাবো, ইতিমধ্যেই দেখি একটা কল এলো না আমার পার্সেলটা এসে গেছে। এম ক্যাফিন থেকে একটা পার্সেল ছিল, সেটা আমি অলরেডি রিসিভ করে নিয়েছি। এটা আমাকে প্রচুর ভুগিয়েছে এই পার্সেলটা। ফার্স্টেই চলে এসেছি টেলারের দোকানে, যেখানে আমার শাড়িটা থেকে ব্লাউজ পিসটা কেটে আমাকে আলাদা করে দিয়ে দিচ্ছে, কারণ এখানে আমি শুধু ফলস পিকো করাবো আর শাড়ির যে ব্লাউজটা সেটা আমি অন্য জায়গায় বানাতে দেবো, কারণ আমি যে ডিজাইনার ব্লাউজটা ওদেরকে বলেছি বানাতে, ওরা বললো ওটা এখানে ওরা করতে পারবে না। তাই মনে এক প্রকার দুঃখ নিয়েই প্রায় বলতে পারো এখান দিয়ে চলে গেলাম আমার নেক্সট ডেস্টিনেশনে, সেটা হলো ঘড়ি সারানোর দোকান। আমি এসেছি আমার টাইটান বাই রাগার যে ওয়াচটা, যেটা কিনা জন্মদিনে পাওয়া, সেটার ওই যে গাঁটগুলো হয় না, আমার হাতে তো অনেক ঢিল ঢিল করছে, তাই ওটাই কাটাতে এসেছি। এখানে প্রায় আমাকে আধা ঘন্টার মতো দাঁড়াতে হলো। তারপরে আমি এখান থেকে এখন উঠে পড়েছি টোটোতে, যাচ্ছি হচ্ছে ডাইরেক্ট শালকিয়া। এসেছি হচ্ছে রুমান্টির কাছে ওনার পার্লারে, আর ওনার কাছে এসেই আমি কিন্তু আর একটা খুব ভালো ব্লাউজের দোকানের সন্ধান পেয়ে গেছি, বা একটা টেলারের সন্ধান পেয়ে গেছি, যেটা কিনা শালকিয়াতেই। আর আমি অনেক দিন বাদে প্রায় খেলাম ফুচকা। আমি শালকিয়ার যেই দোকান থেকে বাড়িতে পরার নাইটি কিনি সেই দোকানেই এসেছি, প্রায় অনেক রকমের ভ্যারাইটি দেখলাম, আর এখান থেকে তিন রকমের নাইটি কিনেছি। তো এই হচ্ছে যে সেই বুটিকটা বা সেই টেলারের দোকান, অনুদির দোকান। আমি তোমাদের ওখানে স্ক্রিনে নাম্বারটাও দিয়ে দিলাম, তোমরা কল করেও আসতে পারো। আর তোমরা যদি এক্স্যাক্ট লোকেশনটা জানতে চাও, সেটা হচ্ছে আমাদের আগে যে শালকিয়াতে পিএনবি ব্রাঞ্চটা যেখানে ছিল, এটা হচ্ছে এক্স্যাক্টলি সেখানে।
তারপর গেছিলাম অরবিন্দ মলের ইউজটাতে, ওখান থেকে এই ক্রপ টপটার এই হাই ওয়েস্ট প্যান্টটা ট্রাই করছিলাম। প্যান্টটার সবই ঠিক আছে, বাট নিচের দিকটা অনেক লোটাচ্ছিলো আর আমার ঠিক ফিটিংসটা পছন্দ হচ্ছিলো না বলে নিইনি। আর এখন আমি ক্রপ টপে খুব একটা ইউজডও না বা কমফোর্টেবলও না, সেজন্য আর নিলাম না এই অপশানটা।
নেক্সট আমি গেছিলাম প্যান্টালুন্সে, ওখান থেকে এই কুর্তা বা কুর্তি সেট যাই বলো না কেন সেটা ট্রাই করছিলাম। এটার কিন্তু সবই মানে আলাদা আলাদা পিস, মানে এটা কিন্তু পুরো একটা সেট না, আমাকে আলাদা আলাদা কিনতে হচ্ছে। আমার প্রথম প্রথম ভালোই লাগছিলো, বাট জানি না কী হলো, আমি আর নিলামই না কিছু। তারপর মল থেকে যখন বেরিয়েছি, ইন the meanwhile রাজার সাথে দেখা হলো, আমার ভাইয়ের বন্ধুও, ওই দেখে আমার সাথে কথা বললো। যাই হোক, তারপরে আমি এসেছিলাম স্বপনদ্বীপে, এখান থেকে টুকটাক কিছু খাবো বলে বেসিক্যালি মাথায় ভেবে এসেছিলাম ice cream, but I ended up having this pastry. Okay, next শর্টসে আসছে যে আমি সেদিনকে শালকিয়ায় বেরিয়ে টোটাল কী কী কিনেছি। আজকের জন্য এই ভ্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then bye bye, take care guys, bye.